আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পরিমিতি 16.2 এর 4 নং অঙ্কটি, যা তোমাদের বইয়ের 310 নং পৃষ্ঠায় রয়েছে। আমরা একটু প্রশ্নটি দেখি এবং সহজেই সমাধানের চেষ্টা করব। একটি বর্গাকার মাঠের বাইরের চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল বলছে তারা 500 বর্গ মিটার হলে বাগানের ক্ষেত্রফল কত? আমার প্রথমে চিত্র অঙ্কন করে নিতে হবে সহজে বোঝার জন্য। তাহলে আমরা সমাধানে চলে যাই। সমাধান, এরকম সমান দৈর্ঘ্যের, অর্থাৎ যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রতিটি কোণ সমকোণ, আমরা তাকে বর্গ বলি। একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে রাস্তা রয়েছে, তাই না? তো এই যে বর্গাকার মাঠ আমরা দেখলাম, এর প্রতিটা বাহুকে আমরা এক্স মিটার ধরি, যেহেতু আমাদের এটা বলা নাই, ধরে নিলাম এক্স মিটার। তাহলে আমরা লিখতে পারি, মনে করি বা ধরি, একটা লিখলেই হবে, মনে করি বর্গাকার মাঠের এক বাহুর দৈর্ঘ্য, মাঠের দৈর্ঘ্য লিখতে পারি ডাইরেক্ট এক্স মিটার। আচ্ছা, সুতরাং বর্গাকার মাঠের ক্ষেত্রফল আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু ইন্টু বাহু অথবা এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার। ক্ষেত্রফল হবে কি, এক বাহু হচ্ছে এক্স, তাহলে এর উপরে স্কয়ার বর্গ মিটার। কেন বর্গ মিটার লিখলাম? এখানে কিন্তু তারা মিটার ব্যবহার করছে, এখানে যদি সেন্টিমিটার হতো তাহলে আমরা এখানে সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার লিখতাম। এখন আমরা এর ক্ষেত্রফল পেলাম কত? এই যে বর্গাকার মাঠ আছে, এই মাঠের ক্ষেত্রফল পেলাম আমরা এক্স বর্গ মিটার। এখন এই মাঠের চারোপাশে বলছে 5 মিটার চওড়া, তাহলে আমরা এখান থেকে 5 মিটার, এখান থেকে 5 মিটার, এখান থেকে, আপনারা অবশ্যই পেন্সিল দ্বারা সঠিক পরিমাপটি নেবেন। তাহলে এখান থেকে এখানে 5 মিটার বাড়ানো হয়েছে, এখানে 5, এখানেও 5 মিটার করে, 5 মিটার করে বৃদ্ধি করা হয়েছে। তাহলে 5 মিটার চওড়া, 5, এখন এটা বলতে পারি আমরা, এখানে বলছে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, তাহলে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, এটা লিখতে পারি রাস্তা সহ, এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এই মাঠের চারপাশে 5 মিটার চওড়া কি, এগুলো হচ্ছে রাস্তা। তাহলে এটা 5x না, কিন্তু এটা হচ্ছে x metre, এখান থেকে এখানে, আর এখান থেকে বৃদ্ধি পাইছে, এখান থেকে বৃদ্ধি পাইছে 5, আর এখান থেকে বৃদ্ধি পাইছে 5, তাহলে 10 মিটার করে বৃদ্ধি পাইছে। তাহলে রাস্তা সহ, যেহেতু এখানে বলছে বাগানের ক্ষেত্রফল, এখানে যদি শব্দটা তারা মাঠ ব্যবহার না করে বাগান ব্যবহার করতো বইয়ে, তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হতো, বাগান বললে, এটা একটু ঠিক করে নিলে ভালো হয়। তাহলে রাস্তা সহ এখানে বলছে বাগান, এই বর্গাকার মাঠ, এখানে বলছে বর্গাকার মাঠের বাইরের চারদিকে, তাহলে এইটা পাশে 5 মিটার করে চওড়া কি আছে রাস্তা। এরপরে প্রশ্ন করছে বাগানের ক্ষেত্রফল, তাহলে আমরা বাগান শব্দটা ইউজ করব। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে x plus 2 into 5 metre. এটা একটু আপনাদের বুঝতে হবে, অর্থাৎ x plus 10 metre, কারণ এই পাশে 5 মিটার চওড়া, এখান থেকে এই যে বর্গাকার মাঠ আছে ভিতরে, বলছে 5 মিটার চওড়া চারোদিকে, তাহলে এখান থেকে এদিকে কিন্তু 5 মিটার বাড়ছে, এখান থেকে 5, আবার এখান থেকে এটা 5 মিটার বাড়ছে, তার মানে কি উভয় এই পাশ থেকেও 5, এই পাশ থেকেও, তাহলে এই মোট দৈর্ঘ্যের সাথে 10 মিটার বৃদ্ধি পেয়েছে। আবার ঠিক এই পাশেও প্রস্থতেও এখান থেকে 5 মিটার বাড়ছে, আবার এই পাশ থেকেও 5 মিটার, তাহলে দুই দিক থেকে কিন্তু আমাদের 5 মিটার 5 মিটার বাড়ছে, সুতরাং দৈর্ঘ্যটা কিন্তু হবে 5 দুগুণি 10 মিটার। সুতরাং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, সুতরাং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, আমরা যদি রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য এটা, আর বর্গাকৃতি যেহেতু, তাহলে কি হবে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, এই যে বাহুটা আছে এই বাহুর দৈর্ঘ্য স্কোয়ার বর্গ মিটার। সুতরাং আমরা এটা a plus b whole square সূত্র লিখতে পারি, a square plus 2 সূত্রের a হইছে x, 2 a b plus b square বর্গ মিটার। তাহলে কি হলো এক্স স্কোয়ার 5 10 দুগুণি 20 প্লাস 20x plus 10 10কে 100 বর্গ মিটার। আমার মূল কাজ শেষ। এখানে আমি আবার একটু বলি, এখানে একটি বর্গাকৃতি মাঠ রয়েছে, তাহলে আমরা এইটাকে ধরলাম এক্স এক্স এক্স। এই মাঠের পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা মিলে হয়ে গেছে বাগান। এখন এর জন্য প্রথমে তারা মাঠ ব্যবহার করছে শব্দটা, পরে বাগান। এখন এইটা এখান থেকে 5 মিটার বাড়াইছে, এখান থেকেও 5 মিটার কিন্তু বেড়ে গেছে, তাহলে দৈর্ঘ্যটা কিন্তু 5 আর 5 10 মিটার বাড়ছে। ঠিক প্রস্থ এই পাশ থেকেও কিন্তু 5 মিটার বাড়ছে, এই পাশ থেকেও 5 মিটার 10 মিটার। যেহেতু এটা বর্গাকৃতি হয়ে গেছে, তাহলে বর্গের ক্ষেত্রফল নির্ণয় এইটা সহ টোটালটা, অর্থাৎ মাঠ প্লাস রাস্তা, তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হবে কি এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ a square plus 2ab plus b square, আমরা এটা পেলাম। এখন তারা আবার বলে দিছে যে রাস্তার ক্ষেত্রফল, এই যে চারপাশে রাস্তা আছে এই রাস্তাটার ক্ষেত্রফল তারা বলে দিছে, কত বলছে তারা 500 বলছে, এখানে 500 বর্গমিটার। এখন আমরা প্রশ্ন মতে লিখবো, এখান থেকে প্রশ্ন মতে আমরা দেখি এটা হচ্ছে রাস্তার ক্ষেত্র, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল x square plus 20x plus 100 equal, আমরা এই যে ভিতরে অর্থাৎ শুধু মাঠ বর্গাকৃতি, তাহলে বর্গাকার মাঠের দৈর্ঘ্য, বর্গাকার মাঠের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? এতটুকুর কিন্তু আমরা ক্ষেত্রফল পেয়েছিলাম এক্স স্কোয়ার, লিখলাম আমরা এক্স স্কোয়ার। আর এই যে পাশে রাস্তা আছে, এই রাস্তার ক্ষেত্রফল কত? 500 যোগ 500। এখন কি দাঁড়ালো? এই ভিতরের বর্গাকার মাঠের ক্ষেত্রফল এক্স স্কোয়ার, আর এই পাশে হচ্ছে যে রাস্তা রয়েছে তার ক্ষেত্রফল 500। তাহলে এই এক্স যোগ 500, তাহলে টোটাল আমরা বাগানের ক্ষেত্রফল পেলাম টোটাল। আর এই মোট, এটা মোট ক্ষেত্রফল আমরা কত পেয়েছিলাম এখানে? এটা, তাহলে এটা সমান সমান এটা লেখা যায় প্রশ্ন মতে দিয়ে। কারণ হচ্ছে এই জায়গা কিন্তু রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য, রাস্তা সহ বাগানেরই ক্ষেত্রফল এটা, আর এইটা সমান সমান এইটা এক্স আর এই রাস্তার ক্ষেত্রফল আমরা যোগ করে দিলে কিন্তু উভয় পাশ সমান হয়। বা আমরা এক্স স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসবো, minus x square plus 20x plus 100, এটা এই পাশে নিয়ে আসবো 500 ইকুয়াল টু 0, বা এটার এটা কাটা, তাহলে এখানে থাকে কত? 20x, এখান থেকে 500 থেকে যদি 100 বিয়োগ হয়ে যায় থাকে মাইনাস 400। আমাদের আনারও প্রয়োজন ছিল না। 20x এটা মাইনাসের আছে, এই পাশে আসলে হবে প্লাসের এক্স, এক্স এর সাথে এটা গুণাকার আছে, এই পাশে আসলে হবে ভাগ। সুতরাং এক্স এর মান আমরা কত পেলাম? 20 অক্ষে 20, 20 দ্বিগুণই 40, আর এখানে আছে 0, 20। সুতরাং আমরা এক্স এর মান কিন্তু পেলাম 20। অর্থাৎ আমরা যে এই বর্গাকার মাঠ আছে, বর্গাকার মাঠের এই এক বাহুর দৈর্ঘ্য 20, যেহেতু বর্গাকার এটা 20, এটাও 20, এটাও 20, এটাও 20। সুতরাং তারা প্রশ্ন করছে বাগানের ক্ষেত্রফল কত? বাগানের ক্ষেত্রফল এখানে বলছে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। সুতরাং তারা প্রশ্ন করছে আমার বাগানের ক্ষেত্রফল কত। এটা হচ্ছে একটা বর্গাকার মাঠ বা বাগান, তা বইতে মাঠ বলছে কেন জানি না, এটা বাগান দিলেই সর্বোত্তম হয়, বাগান। আর এই যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বের করতে বলে না, শুধু বলছে বাগানের ক্ষেত্রফল এতটুকু। তাহলে আমরা এর মান পাইছি এক্স, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? সুতরাং বাগানের ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার বর্গ মিটার, তাহলে 20 এর বর্গ কত? 400 বর্গ মিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। সুতরাং আমরা এই মাঠের জায়গায় বাগান বললে মনে হয় ভালো হয়, আপনারা দেখে নেবেন আপনাদের 16.2 এর 4 নং প্রশ্নের সমাধান হচ্ছে মূলত এটি।